এই লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব, যেটা Chapter 3 এর অনেক গুরুত্বপূর্ণ একটি অংশ, যেখানে আমরা binary, octal, decimal, hexadecimal, even custom base, যেটা অনেক রেয়ার টপিক, ওইটাও কভার করা হবে। তাহলে আমাদের সংখ্যা পদ্ধতিগুলো কী কী ওইটা একটু জেনে নিই। আমাদের সংখ্যা পদ্ধতির মধ্যে বাইনারি আছে যেটার বেস হচ্ছে 2, অক্টাল আছে যেটার বেস হচ্ছে 8, ডেসিমালের বেস হচ্ছে 10, হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। এবং যে বেসগুলো আমাদের এটার বাইরেও যদি অন্য কোনো বেজে, সাপোজ 3 বেজে রূপান্তর করতে বলতে পারে, 5 বেজে রূপান্তর করতে বলতে পারে, সেমভাবে এরকম অনেক ধরনের বেজে রূপান্তর করতে বলে, যেগুলো আমাদের সংখ্যা পদ্ধতির প্রকারভেদের মধ্যে নাই, ওগুলোকে আমরা কাস্টম বেস বলবো। এইচএসসিতে কোয়েশ্চেনে অনেকটা রেয়ার, বাট পাবলিক পরীক্ষায় অনেকবার টাচ করা হয়েছে। এখানে আমরা বাইনারি ডিজিট 0 থেকে 1 এবং অক্টালের জন্য 0 থেকে 7, ডেসিমালের জন্য 0 থেকে 9 এবং হেক্সাডেসিমালের ক্ষেত্রে 0 থেকে 9 এবং এ থেকে এফ, এই সংখ্যাটা তাদের লিমিটটা মনে রাখবো, because আমরা তাদের এই লিমিটটা দেখে রূপান্তর করার পর আমাদের আনসারটাকে হয়েছে কিনা সেটাও নিশ্চিত করতে পারি। তাহলে এগুলো যদি আমরা প্রতিটা রুলস শিখতে চাই রূপান্তরের জন্য, অ্যাটলিস্ট 12টারও বেশি রুলস আছে, বাট আমরা অত কঠিনের দিকে যাব না, আমরা ইজিভাবে তিনটা রুলসের মাধ্যমে সমস্ত রূপান্তরটা কমপ্লিট করব, যেটার মাধ্যমে তোমাকে যে কোনো রূপান্তর দিলে তুমি ইজিলি করে ফেলতে পারবে। তাহলে আমরা প্রথম রুলসে শিখব, তোমাকে যদি কোনো একটা Decimal নাম্বার দেয়, ওই নাম্বার থেকে তুমি বাইনারি, অক্টাল, Hexadecimal এবং যে কোনো কাস্টম বেজে রূপান্তর করতে পারবে। তার মানে আমরা এই রুলসের নাম দিলাম Decimal থেকে আদার্স। এই রুলসটা করার ফলে তুমি ডেসিমালস থেকে যে কোনো বেজে রূপান্তর করতে পারবা। তারপর দ্বিতীয় রুলসে আমরা আদার্স টু Decimal, অর্থাৎ উল্টা জিনিসটা শিখব, অর্থাৎ তোমাকে যদি এখানের মধ্যে যে কোনো একটা থেকে ডেসিমালে রূপান্তর করতে বলে, তাহলে দ্বিতীয় রুলসের মাধ্যমে ওইটা কমপ্লিট করা হবে। দেন তৃতীয় রুলস হচ্ছে আদার্স টু আদার্স, অর্থাৎ আমাদের আদার্সগুলো হলো binary, octal, hexadecimal, then custom. এগুলোর মধ্যে নিজেদের মধ্যে রূপান্তর যেটা, ওইটাই হচ্ছে আদার্স টু আদার্স। সাপোজ তোমাকে বাইনারি থেকে অক্টাল বলতে পারে, বাইনারি থেকে হেক্সাডেসিমাল বলতে পারে, বাইনারি থেকে যে কোনো কাস্টম বেস বলতে পারে। এবং শুধু এটাই না, অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে হেক্সাডেসিমাল ইত্যাদি তাদের মধ্যে যে রূপান্তরটা হয় আমরা ওইটা দুইটা প্রসেসে শিখব, যাতে তোমাদের আরও ভালোভাবে মনে থাকে। একটা হচ্ছে বাইনারি, অক্টাল, Hexadecimal, তাদের মধ্যে কীভাবে রূপান্তর ঘটে, এবং আরটা শিখব কাস্টম বেস। এই কাস্টম বেসটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, এইচএসসিতে একটু কোয়েশ্চেন হার্ডের দিকে গেলে এখান থেকে টাচ করে ফেলে। তাহলে চলো আমরা আমাদের প্রথম রুলসটা ক্লিয়ার করি। আমাদের প্রথম রুলসটা হচ্ছে ডেসিমালস টু আদার্স। তাহলে প্রথম রুলস জানার ক্ষেত্রে আমাদের এই কন্ডিশনগুলো, এই কথাগুলো মনে রাখতে হবে। আসলে এটা সবসময় মুখস্থ রাখার প্রয়োজন নেই, এটা তোমরা নোট ডাউন করে নিও, জাস্ট এক্সামের আগে একবার দেখে গেলে হবে। আর এই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করলে অটোমেটিক্যালি তোমার মাইন্ডে এগুলো সেট হয়ে যাবে।
তাহলে প্রথম কথাটা হচ্ছে দেওয়া Decimal সংখ্যাটি হবে আমাদের ভাজ্য। তাহলে আমাদের এখানে একটা Decimal সংখ্যা দিছে যেটা হচ্ছে আমাদের 67। এই জিনিসটা আমাদের হচ্ছে ভাজ্য। ভাজ্য মিন্স যাকে ভাগ করতে হবে। দেন যে বেজে নিতে হবে ওইটা হবে আমাদের ভাজক, অর্থাৎ আমাদের এখানে কোন বেজে নিতে হবে, আমাদের এখানে আছে 10 বেজে, অর্থাৎ Decimal বেজে আমাদের নিতে হবে এটা Binary বেজে। তাহলে 10 থেকে 2 যেতে হবে, অর্থাৎ Binary বেজে যেতে হবে। ওই জন্য আমাদের 2 হচ্ছে ভাজক। ভাজক মানে হচ্ছে যাকে দ্বারা ভাগ করা হবে। তাহলে আমরা 67কে 2 দ্বারা ভাগ করব। এখানে যদি আমার বলতো 10 বেস থেকে Octal বেজে যাও, তাহলে আমাদের Octal বেজ হতো আমাদের ভাজক, তার মানে আমরা Octal বেস দ্বারা এটাকে ভাগ করতাম, 67কে ভাগ করতাম। তাহলে ভাজ্য ভাজক ক্লিয়ার। দেন আমাদের হচ্ছে ভাগফল হাইফেন ভাগশেষ, এটা আমরা ম্যাথ করার সময় বুঝব। তারপর এই দুইটা হচ্ছে কন্টিনিউয়াস চলবে, ভাগফল 0 না হওয়া পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তারপর ভাজক বড় এবং ভাজ্য ছোট হলে পরের লাইনে 0 হাইফেন ভাগফল, এই জিনিসটা আমরা ম্যাথ করে বুঝবো। চলো তাহলে আমরা ম্যাথটা দেখি। 67 যেটাকে আমরা 2 দ্বারা ভাগ করব, কারণ আমরা Binary বেজে যাব। তাহলে আমরা যদি সাধারণভাবে ভাগ করি তাহলে 67 ভাগ 2, তাহলে 3-এর সাথে 2 গুণ করলে 6, দেন এখানে কোনো কিছু আসে না, আমরা আবার 7কে নামাবো, দেন আবার 3-এর সাথে 2 গুণ করলে 6, তাহলে এখানে আসে 1। আমরা জানি এখানে 33টা হচ্ছে আমাদের ভাগফল এবং 1টা হচ্ছে আমাদের ভাগশেষ। সো আমাদের ভাগফলটা হচ্ছে 33, দেন আমাদের ভাগশেষটা হচ্ছে 1। সেমভাবে আমরা পরের লাইনে গিয়ে ভাগফলটা এই ফরম্যাটে লিখে দিব। তার মানে আমরা এখানে জাস্ট আমাদের ভাগফলটা লিখব 33, দেন হাইফেন, তারপর লিখব ভাগশেষটা 1। ভাগফল 0 না হওয়া পর্যন্ত এটা আমরা করতে থাকব। আমাদের ভাগফল এখনও 0 হয়নি, এটা 33-তে আছে। এটা যতক্ষণ না পর্যন্ত 0 হচ্ছে আমরা এই তিনটা প্রসেস চালিয়ে যাব। তাহলে এই জিনিসটাকে আবার করব আমরা। তাহলে এখন কেটে দিই। এখন আমাদের ভাজ্য হচ্ছে 33, ওই জন্য আমরা 33কে নিব। আমাদের ভাজক হচ্ছে 2, ওই জন্য আমরা এটাকে 2 দ্বারা ভাগ করব। তাহলে 1 দেন 2 দেন আবার আসে 1, তারপর 3টাকে নামাবো, আবার 6 দুগুণে 12, দেন 1। তাহলে আমরা জানি এখানে আমাদের ভাগফল হচ্ছে 16 এবং ভাগশেষ হচ্ছে 1।
অনেকে চিন্তা করতে পারেন আমি প্রতিটা জিনিস এভাবে কেন ভেঙে দেখাচ্ছি। এটা আপনাদের সবসময় ভেঙে দেখানোর কোনো প্রয়োজন নেই। অনেকেই প্রথম ক্ষেত্রে এই জিনিসটা কীভাবে বসাবো, কোন জিনিস কোথায় বসে এটা বুঝে না, ওই জন্য এই জিনিসটা দেখাইছি। বাট আপনারা যখন প্র্যাকটিস করবেন এক দুইবার, তখন আপনারা অটোমেটিক্যালি ক্যালকুলেটারে ক্যালকুলেট করে করে জাস্ট ভ্যালুটা বসাতে পারবেন। তাহলে এটা আমরা কেটে দিই, এটা আমরা জাস্ট বোঝানোর ক্ষেত্রে বসাইছি। তাহলে আমাদের পরবর্তী লাইনটা চলে আসছে। পরবর্তী লাইনে আমরা ভাগফল পাইছি হচ্ছে 16, দেন ভাগশেষ পাইছি 1। এখানে আমাদের এই ভাগফলটা এখনও 0 আসেনি, that means আমাদের এই প্রসেসটা কন্টিনিউ করতে হবে। তাহলে আমরা এই জিনিসটাকে আবার কন্টিনিউ করব, আবার 2 দ্বারা ভাগ। এখন তো আমরা ইজিলি মুখে মুখে করতে পারবো। 8 দুগুণে 16, ওই জন্য আমরা 16কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো 8 এবং ভাগশেষ পাবো 0, কারণ কোনো ভাগশেষ থাকে না। আবার এই জিনিসটাকে আমরা মুখে মুখে করতে পারবো, যেমন 4 দুগুণে 8, ওই জন্য আমরা 8কে 2 দিয়ে ভাগ করলে পাবো 4, কোনো ভাগশেষ পাবো না, ওই জন্য হচ্ছে 0। আবার আমরা 4কে যদি 2 দ্বারা ভাগ করি আবার ভাগশেষ পাবো 0 এবং ভাগফল পাবো হচ্ছে 2। আবার যদি 2কে 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো হচ্ছে 1 এবং ভাগশেষ পাবো হচ্ছে 0। দেন এখানে এসে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, এখন এখানে ভাজক বড়, ভাজক বড় হয়ে গেছে আমাদের 2 এবং ভাজ্য ছোট, যেটাকে আমরা ভাগ করবো এটা ছোট হয়ে গেছে। আর আমরা জানি ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ দিলে দশমিকে চলে আসে, ওই জন্য আমরা কি করব, পরের লাইনে গিয়ে 0 হাইফেন ভাগফল করে দিব। এটা আপনারা চাইলে ক্যালকুলেটরও করে দেখতে পারেন, দশমিক চলে আসে, বাট আমরা এখানে শর্টকাটটা ইউজ করব যাতে আমরা ফার্স্টলি আমাদের ম্যাথটা সলভ করতে পারি। ওই জন্য পরের লাইনে গিয়ে জাস্ট আমরা এখানে 0 কমা আমাদের এই ভাগফলটাকে এ পাশে বসাই দিব, তার ফলে আমরা এখানে 1 বসাই দিব। তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। দেন আমরা সমস্ত কাজটা শেষ হওয়ার পর আমরা দেখব এখানে আমাদের ভাগফলটা 0 না হওয়া পর্যন্ত, আমাদের এখানে 0 চলে আসছে, তার মানে আমাদের আর কিছু কন্টিনিউ করতে হবে না। তারপর আমাদের কাজটা শেষ। আমরা জাস্ট নিচে থেকে উপর পর্যন্ত একটা লাইন দিব, লাইনের উপর একটা অ্যারো চিহ্ন দিব, তারপর নিচে লিখব MSB। MSB মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। দেন উপরে দিব হচ্ছে LSB, অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। MSB আমাদের সামনে বসে এবং LSB সবার পেছনে বসে। আমরা আমাদের আনসার শুরু করব এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ প্রথমে হবে 1, দেন 0, দেন 0, দেন 0, দেন আবার 0, তারপর 1 1। তারপর গিয়ে আমরা আমাদের আনসারটা লিখব। সুতরাং সুতরাং 67 Decimal বেস থেকে আমরা যদি বাইনারিতে নিয়ে যাই তাহলে আমরা আনসারটা পাবো, নিচে থেকে স্টার্ট করব 1, দেন একটা, দুইটা, তিনটা, চারটা 0, দেন 11, তাহলে আমাদের আনসারটা শেষ। এটা হচ্ছে আপনারা কিভাবে একটা Decimal সংখ্যা থেকে বাইনারি বেজে যেতে পারবেন। সেমভাবে আমরা বাইনারি না, এই রুলসের মাধ্যমে আমরা যে কোনো বেজে যেতে পারবো। ওটা হতে পারে আমাদের Octal বেস অথবা Hexadecimal বেস অথবা যে কোনো বেস। এখন আমরা পরবর্তী সেকশনে গিয়ে প্র্যাকটিস করব। তাহলে চলুন পরবর্তী সেকশনে গিয়ে আমরা প্র্যাকটিস করি। আর এখানে আমি লিখছি প্র্যাকটিস 1, because এই রুলসটার আরেকটা অংশ আছে। রুল নাম্বার 1টা ভালোভাবে বুঝতে পারছেন। এখন আপনাদের কাজ হচ্ছে ভিডিওটা পজ করে আপনারা এই দুইটা ট্রাই করবেন, আমার সাথে আনসারটা ম্যাচ করবেন, এবং যারা পারবেন না তারা আমি এখন সলভ করে দিব, ওইটা দেখে ফেলবেন। দেন দেখার পর আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, কোনো জিনিস দেখলে আপনি শিখতে পারবেন না, ওইটা আপনার বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে এখন আমরা এই জিনিসটা সলভ করব। আপনারা যারা বুঝছেন ভালো মতো তারা পজ করে এটা সলভ করে নিয়ে আমরা এখন এটাকে সলভ করব। 220টা হচ্ছে আমাদের ভাজ্য, দেন আমাদের এখানে ভাজক হচ্ছে 8, তার মানে আমরা 220কে 8 দ্বারা ভাগ করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই 220 জিরোতে পরিণত হয়। তারপর এটাকে ভাগ করব 8 দ্বারা, 220কে 8 দ্বারা ভাগ করি তাহলে 27.5 পাচ্ছি, তার মানে আমরা এখান থেকে নিব 27, ওই জন্য আমাদের এখানে আসবে 27। দেন আমরা একটা হাইফেন দিব, তারপর 27 ইন্টু 8 করে দেখব কত আসে। 27 ইন্টু 8 আমাদের আসে 216, যেটা থেকে আমরা 220 মাইনাস করে দিব, অর্থাৎ 202 মাইনাস 216, অর্থাৎ আমাদের আসে 4, যেটা হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে এখানে লিখব 4। যারা এটা প্রসেসটা বুঝেন নাই, এটা আমি সমস্ত প্রসেসটা আমি ক্যালকুলেটারে করছি। আপনারা যারা এখনও অসুবিধা হচ্ছে আগে কয়েকবার ভাগ পদ্ধতির মাধ্যমে করেন ইজিভাবে, দেন এটা অটোমেটিক্যালি যখন আপনি ক্যালকুলেটার করবেন এটা আপনার অভ্যস্ত হয়ে যাবে। তবে এটার মাধ্যমে আপনারা অনেক ফাস্টভাবে ক্যালকুলেশনটা করতে পারবেন। তারপর সেমভাবে আমরা পরের লাইনটা করব। দেন পরের লাইনে আবার এটা আমাদের 0 হয় নাই, ওই জন্য আমরা আবার 8 দ্বারা ভাগ করব। 8 দ্বারা করলে আমরা জানি তিনবার যাই, তিনবার গেলে 3 8 24, তাহলে হাতে থাকে আবার 3, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে আমরা ভাগশেষটা লিখবো পাশে, দেন এদিকে আবার 8, দেন আবার আমাদের এখানে যদি দেখি আমাদের যেটা ভাগ করব ওইটা আমাদের 8 থেকে ছোট হয়ে গেছে, অর্থাৎ আমাদের ভাজ্যটা ভাজক থেকে ছোট, ওই জন্য আমরা প্রথমে 0 দিব, 0 হাইফেন, দেন এদিকে দিয়ে দিব ভাগফলটা। আমাদের কাজ শেষ। নিচে থেকে উপরে একটা অ্যারো চিহ্ন দিব, তারপর নিচে লিখব MSB, দেন উপরে লিখব হচ্ছে LSB।
তারপর সুতরাং দিব, আমাদের কোয়েশ্চেনটা ছিল 220, যেটা হচ্ছে 10 বেজে, ওখান থেকে আমরা চলে গেছি হচ্ছে Octal বেজে, যেটা হচ্ছে 334। এটা হচ্ছে আমাদের আনসার, Octal বেজের আনসার। দেন আশা করি আপনাদের আনসারটা ম্যাচ করছে। দেন আমরা পরবর্তীটা করব। তাহলে আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে 3 2 1, যেটা হচ্ছে আমরা কাস্টম বেজে যাব, ওই জন্য আমাদের ভাগ করতে হবে 6 দ্বারা। তাহলে আমরা যদি প্রথমে 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 53 পয়েন্ট সামথিং, ওই জন্য আমরা এখান থেকে নিব 53, আর 53 ইন্টু যদি 6 করি তাহলে আমরা পাবো 318। 318 থেকে 3 2 1 মাইনাস করলে আমরা পাবো 3। তারপর এটা যেহেতু 0 হয় না, আমরা আবার করব 6 8 48, that means আমরা এখানে দিব 8। দেন 48 থেকে 53 গেলে পাবো আমরা 5। দেন আবার 6 দ্বারা ভাগ করব, আমাদের 8টা 6 থেকে বড়, তার মানে আবার যাবে, তাহলে আমরা একবার দিব 6 একে 6, 8 থেকে 6 গেলে হচ্ছে 2, ওই জন্য ভাগশেষ হচ্ছে 2। দেন এখন গিয়ে আমাদের ভাজ্যটা ভাজক থেকে ছোট হয়ে গেল, তার ফলে আমরা কি করব, প্রথমে একটা 0 দিব, হাইফেন আমাদের ভাগফলটাকে এখানে বসাই দিব। তাহলে আমরা এখানে 1কে বসাই দিলাম, তাহলে আমাদের আনসার শেষ। নিচে থেকে উপরে একটা দাগ দিব, নিচে লিখব MSB, দেন উপরে লিখব LSB। সুতরাং আমাদের প্রশ্নটা ছিল 3 2 1, যেটা হচ্ছে আমাদের Decimal বেজে, ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে কাস্টম বেজ, অর্থাৎ 6 বেজে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে 1 2 5 3 দেন 6, আমাদের আনসার শেষ। কীভাবে দশমিক যুক্ত একটি Decimal নাম্বারকে আমরা যে কোনো বেজে নিয়ে যেতে পারবো ওইটা দেখব, এবং আপনাদের এখানে যে ফরম্যাটটা দেখাইছি সেম এজ এই ফরম্যাটটা আপনারা এক্সামে করবেন। এটা হচ্ছে রিয়েল ফরম্যাট যেটার মাধ্যমে আপনারা সলভ করবেন। অনেকে আছে এই জিনিসটাকে এভাবেও করে, কোনো ভুল না, এটাও করা যাবে, বাট আপনারা এই ফরম্যাটটা ফলো করবেন। এখানে লিখবেন 8 8 8, দেন এখানে ভাজ্যগুলো লিখবেন।